ভালো ভালো আছো না? ভালো না? বাইরে বাই করবা কি? বাইরে বাই করো না এটা। দাঁত ভালো আছে, চার দাঁত।
হ্যাঁ?
চার দাঁত।
তুই কি হবে বুঝলা?
আমরা গরু দেখলেই বুঝি। দাঁতে চার দাঁত।
ভাই হ্যাঁ কই না একবার খিলাম ওই খাত করে।
বাইরে বাই করো আবার এলা।
হ্যাঁ করো।
এলা বাইরে বাই করো। এগুলো বাইরে বাই করে দিলি আমার নিকে দেখার সুবিধা হয়।
দেখো সমস্যা নাই।
অনো।
মানে করে আছে এই অবস্থা হইছে।
হ, না খাইতে খাইতে তো বাবাই গরু।
খেতে দিত।
টান দাও, টান দাও, টান দাও, টান দাও।
উৎসাহী গরু পাঁচটা করে আমি নিজে বানাইছি মা। গরুটা করছে কি মানে ওই যে ঘরে তো গায়ে দেখো ওর মা।
শিং ভাঙছে কিবা করে?
শিং গুতাগুতি করছিল, ওই কাগজ আড়ি লাগছিল।
যাইরা আছে তো তাহলে গুতাগুতি করছে।
মাইসের আড়ি লাগছিল।
তাহলে ব্যাপারীরা দাম কয়া গেছে, আমি আর এখন কি কম? আমার তো আর কই না, তাহলে জায়গা নাই কে। জলান ভাই কইও যে জাহাঙ্গীর গরু নিবার নিয়ে চাইছে, আমি কয়টা দিব তাহলে কও, পালবো। ব্যাপারীরা নিয়ে বাইশের কাছে বেশি চালাইবো, আর আমি না পালম। গরু জাত ভালো আছে।
কইলাম আমি তো মিছা গেলাম না, তুমি জিজ্ঞাসা করো ফাঁকের ব্যাপারী না, ঠিক আছে, যে গরুটা কত চাইছিল।
ব্যাপারীর কাছে হইস করলে ব্যাপারী তোর দিব না, বুঝো নাই কে? ব্যাপারীর কাছে তোমার লাভ দেন লাগবো। তোমার এন থেকে যদি 55 দিয়ে যদি নেয় ব্যাপারী, আপাতত কনা তাহলে যে ভাই আরো 2000 টাকা দিলাম।
ইয়ে 58 দেয়নি।
58,000, 2000 কম 60,000।
হ্যাঁ হ্যাঁ, 58 দেয় নিবার চাইছে। আমি কইছি যে 8-10 দিন খিলা দেই আমার গরুটা কাবু আছে।
10 দিন খিলা হেরা ওই দামে দিবে না বেশি দামে দিবে?
10 দিন খিলাইলে মেলা খেলা না, একটু খেরের আড়ির করছে 9.5।
তো 10 দিন খিলা দিলে কি গরু কি মোড় হবো? তঙ্গুরাতে 10 দিন খাইলে মোড় হবো না, আঙ্গুরাতে 10 দিন খাইলে গরু মোড় হবো।
শালা মামা কইলো যে গরুটা আর 10 দিন যাওয়া বা 10 দিন।
খিলাবা একদম 65,000 টাকা।
ও হ্যাঁ তো ই হয় বিয়ায় সুদির টেহা বিয়ায়, এ নাটা তো বিয়ায় না। হালাল পথে কামাই করা যে কি কঠিন, বুঝছাও? যারা করে হেরা বোঝে। সুদির টেহা বিয়ায় ইহারে 10 দিনে মনে করো যে লাগে পড়াইতে 2-3 হাজার টাকা লাভ হয়।
তোমার পালে গেলে হরিণে না গেল কই না যে কিছু খিলে না।
তাও হবো, আমার পারলে গেলে গরু ফাইন হবো।
কি খিলাম এটা দেখো ভাই আইসি ওরে সাইড গরু কি একটা পোলা ছাড়ে না ওটা তো পুরো গাবো যে
খাড়ে তো পুরা দমেই খাড়ে, চারটে গরু একটা মানুষ তো খাটবো।
ওটা করে বিয়ে সময় আছে এক সপ্তাহ নামবো এরকম গাবি আরাম করবা তোমার ভাই এ দড়িও ধরে না।
আরে সংসার তো চালাবি তুমি, আমি তো আগে থেকে দিই, ছোটকাল থেকে দেখি। ভাই আর কি করে, ভাই এখন বাইরের যা কামাই কাজি তাই করে, ঘরের কামাই কাজি তো আর বাইরে করবো না।
হ্যাঁ
গরু বাছুর দিয়ে একটু গরু বাছুর গ্রাম অঞ্চলে মেশাল মেশেই পালে যাই কে, অসুবিধা নাই কে। গরু
গরু একটু জোগাল মাল দিলে মনে হচ্ছে জ্বর আসবো।
জ্বর আইসুক আর না আইসুক সেটা কথা না, গরু এবার পশম পচা মশা যাই থাক, গরুর ই আছে, ট্যাঙ্কি আছে, গরু উঁচা লম্বা আছে আর কি।
পাল্টা দেবো। হ্যাঁ
আর এবার গরু খারাপ না, গরু ভালো আছে। তাহলে এখনই দিবা না নাকি 2-10 দিন দেখা দিবে? 2-10 দিনে এগুলো কিচ্ছুই করা হবে না, এতে ভাই থাকবো।
সই করে দাও, না না সই করে দাও।
60,000, 60,000 খাটবো না গরু।
হ্যাঁ
তাহলে ব্যাপারীরা নিয়ে গিয়ে অগর কাছ থেকে আমি 500-1,000 লাভ দিয়ে নিবি, ওটা তো তৃপ্তি আসবো নি।
ওই দামে তার দেই নাই নাই
তা তো দেও নাই, ঠিক আছে, তোমার দেওয়া দেওয়াই ভালো আছিল। গরু তো খারাপ দাম কয় নাই কে। কালকে একজন একটা 55,000 দিয়ে বাছুর আনলো, ওটা বাছুর, ওটা বা এটা একটু বাই বাত্তি আছে তো, ওটা ওর অত বাই বাত্তি না, ওটা বাছুর।
বাতি বাতি
তো বাছুর যে সুন্দর বাছুর রে ভাই, এটা কাকা কইতাম কদেই বাদশা ফকির আছে না, অরি ওখানে যে মোড়া কাটা করে যে লোকটা, ওর নাম কি, অরি ভাইতে লাল টকটকা একটু বাছুর আনছে 55,000 টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
গরুর কি করছে কসে দেখি, একটু কিমির ওষুধ খিলাইবো, একটু লিভার টনিক খিলাইবো, একটু জিঙ্ক খিলাইবো, গরুর পশম মশম কাইডে ভেলা বেড়া হয়ে যাবো গরু।
ধরো ভাই তুমি খাও খাও আজকে তুলছি।
না খাও খাম না, সকালকার সকাল। বিসমিল্লাহ। মিডা আছে কিন্তু পিপা খুব।
একটু খাম, একটু দাও।
তুই তো খাবি না, লাইগা লাইলে তো গলা খাবি না।
গাছ পাকা কলা।
অস্ট্রেলিয়া গরু নাগাল করলি ই নাই, গোস নাই। মা তো দেশি আছে।
হুম।
ঠিক আছে। চলে না। আমার খুব কষ্ট।
আমার কাছে পছন্দ হয়, অন্যের পছন্দ না।
না, আমরা যে কামে নেবো না।
ভাবি কয় যে 58,000 কইছে ব্যাপারীরা।
তাহলে দিয়ে দেন গা।
আমি আবার কইলাম যে
তাহলে দিব না, তাহলে পালমু।
হুম, পালেন তাহলে, আর না দিলে পালেন তাহলে। আমরা যে আমি নিমু যে কামে দেবো না,
দুধ না।
খালি পাইলে আমার কাম হয় না।